Bangladesh এ গণতন্ত্রকে হটিয়ে জায়গা করে নিচ্ছে স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থা। জানাবো যুক্তরাজ্যে থাকলে রাজনীতি করতে পারবেন না তারেক। এবং সর্বশেষ জানাবো উপজেলা পরিষদ নির্বাচন, ভোট বর্জনে লিফলেট বিতরণ করবে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ গণতন্ত্রকে হটিয়ে জায়গা করে নিচ্ছে স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থা। Bangladesh এর গণতান্ত্রিক পরিস্থিতি আরও খারাপ হয়েছে। উদার গণতান্ত্রিক সূচক ও নির্বাচন ভিত্তিক গণতন্ত্রের সূচকে Bangladesh এর অবস্থার অবনতি হয়েছে। Bangladesh এ ইলেকটোরাল অটোক্রেসি বা নির্বাচনী স্বৈরতন্ত্র বিরাজ করছে। গণতন্ত্রের জায়গায় স্থান করে নিচ্ছে স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থা। উদার গণতান্ত্রিক সূচক ও নির্বাচন ভিত্তিক গণতন্ত্রের সূচকে Bangladesh এর অবস্থান গত বছরের তুলনায় এক ধাপ পিছিয়ে 147তম স্থানে চলে যাওয়ায় Bangladesh এর গণতান্ত্রিক পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সম্প্রতি প্রকাশিত সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ভ্যারাইটিজ অব ডেমোক্রেসির Defiance in the face of Autocratization শিরোনামের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। গত 7 বছর ধরে বিশ্বের বিভিন্ন দেশে গণতন্ত্রের মানের সমীক্ষা প্রকাশ করে আসছে সুইডেনের গোথেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ভিডেম ইনস্টিটিউট। সেখানে মত প্রকাশের স্বাধীনতা, সামাজিক পরিবেশ, সংবাদ মাধ্যমের স্বাধীনতা সহ নানা গণতান্ত্রিক বিষয়গুলো খতিয়ে দেখা হয়। প্রতিবেদনে বলা হয়, উদার গণতান্ত্রিক সূচককে 0.11 স্কোর করে পৃথিবীর 179টি দেশের মধ্যে Bangladesh এর অবস্থান 147তম। গতবার Bangladesh এর অবস্থান ছিল 146তম। গতবারের চেয়ে এবার স্কোর 0.02 কমেছে। নির্বাচনী গণতান্ত্রিক সূচকে 0.28 স্কোর করে Bangladesh বর্তমানে 131তম অবস্থানে রয়েছে। আগের বছরের তুলনায় স্কোর 0.03 কমেছে। Bangladesh উদার উপাদান সূচকে 155তম, সমতার উপাদান সূচকে 165তম, অংশগ্রহণমূলক উপাদান সূচকে 142তম, সিদ্ধান্তমূলক উপাদান সূচকে 145তম অবস্থানে রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের মোট জনসংখ্যার 72% 5.7 বিলিয়ন মানুষ 2022 সাল নাগাদ স্বৈরাচারী শাসনের অধীনে ছিল। 2012 সালে যা ছিল 48%। 10 বছরের ব্যবধানে যা 24% বেড়েছে। আর বিশ্বের মোট জনসংখ্যার মাত্র 13% মানুষ উদার গণতান্ত্রিক পরিবেশে বাস করে। উদার গণতান্ত্রিক দেশের সংখ্যা কমে দাঁড়িয়েছে 32। শাসনতান্ত্রিক দিক থেকে Bangladesh কে রাখা হয়েছে নির্বাচনী স্বৈরতন্ত্র ক্যাটাগরিতে, যেখানে স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থা স্থান করে নিচ্ছে। এছাড়া Bangladesh এর সাথে ভারত, পাকিস্তান, রাশিয়া ও তুরস্ক সহ আরও 55টি দেশকে নির্বাচনী স্বৈরতন্ত্র ক্যাটাগরিতে রাখা হয়েছে। এদিকে উদার গণতান্ত্রিক সূচকে ভারতের অবস্থান 97তম, নির্বাচনী গণতন্ত্রের সূচকে 108তম। এই দুই ক্যাটাগরিতে ভারতের অবস্থান পিছিয়েছে। রিপোর্ট অনুযায়ী উদার গণতান্ত্রিক সূচকে ভারতের প্রায় 23% অবনতি হয়েছে।
গত 10 বছরে বিশ্বের ইতিহাসে সবচেয়ে আকস্মিক পতনের মধ্যে এটি অন্যতম। বিপন্ন গণতন্ত্র, গণতন্ত্রের বৈশিষ্ট্যের নিষেধাজ্ঞা আর মত প্রকাশের স্বাধীনতা না থাকা পতনের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, 130 কোটি নাগরিকের দেশ ভারত নির্বাচনী স্বৈরাচারের দেশে পরিণত হয়েছে। ভারতের সঙ্গে একই তালিকায় রয়েছে হাঙ্গেরি ও তুরস্ক। ভিডেমের প্রতিবেদনে উদার গণতান্ত্রিক সূচকে শীর্ষ 3 স্থানে আছে যথাক্রমে ডেনমার্ক, সুইডেন ও নরওয়ে। প্রতিবেদন অনুযায়ী 2022 সালে 35টি দেশে মত প্রকাশের স্বাধীনতার অবনতি ঘটেছে। 10 বছর আগে এটি ছিল মাত্র 7টি দেশে। গণমাধ্যমের ওপর সরকারি সেন্সরশিপ গত 10 বছরে বেড়েছে 47টি দেশে। সুশীল সমাজের বিভিন্ন সংস্থাগুলির ওপর সরকারি দমন পীড়ন বেড়েছে 37টি দেশে। Bangladesh তার মধ্যে অন্যতম। প্রতিবেদনে বলা হয়, 30টি দেশে নির্বাচনের মান খারাপ হচ্ছে। মায়ানমার, চীন, উত্তর কোরিয়া এবং ইরান সহ 33টি দেশকে ক্লোজড স্বৈরতন্ত্র ক্যাটাগরিতে রাখা হয়েছে। 32টি দেশকে রাখা হয়েছে উদার গণতান্ত্রিক ক্যাটাগরিতে, আর নির্বাচনী গণতান্ত্রিক ক্যাটাগরিতে রাখা হয়েছে 58টি দেশকে। সুইডেনের বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী স্টেফান লিন্ডবার্গ 2014 সালে ভ্যারাইটিস অব ডেমোক্রেসি ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছর বিশ্বের 202টি দেশের 3 কোটি ডেটা পয়েন্টের ওপর ভিত্তি করে বিভিন্ন দেশের গণতন্ত্রের মান প্রকাশ করে প্রতিষ্ঠানটি। যুক্তরাজ্যে থাকলে রাজনীতি করতে পারবেন না তারেক। তারেক জিয়ার যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নিয়ে নতুন সংকট তৈরি হয়েছে। সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে যুক্তরাজ্যের সঙ্গে নতুন করে যোগাযোগ রয়েছে। বিশেষ করে অপরাধ বিনিময় চুক্তির অংশ হিসেবে আওয়ামী লীগ সরকার এখন তারেক জিয়াকে Bangladesh এ ফিরিয়ে আনার জন্য আবার নতুন করে প্রচেষ্টা শুরু করেছে। আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, ডক্টর হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পরই এই বিষয়টিকে তিনি গুরুত্ব দিচ্ছেন এবং যুক্তরাজ্যে অবস্থিত Bangladesh দূতাবাসকে এ ব্যাপারে তৎপর হওয়ার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। তাই এই নির্দেশনা অনুযায়ী যুক্তরাজ্যে Bangladesh দূতাবাস আবার নতুন করে ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করছে এবং তারেক জিয়ার ব্যাপারে তাদের অবস্থান জানতে চাচ্ছে। তারেক জিয়াকে দেশে ফিরিয়ে এনে শান্তি কার্যকর করার অঙ্গীকার আওয়ামী লীগ 7 জানুয়ারি নির্বাচনেই করেছে। সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ তার চেষ্টা এবং তৎপরতা নতুন করে শুরু করেছে বলে জানা গেছে। এরকম বাস্তবতায় Bangladesh এ নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক বিএনপির 3 নেতাকে ডেকেছিলেন এবং তাদের কাছে এই মনোভাবগুলো জানান। ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলো এখন চাইছে যে তারেক জিয়ার রাজনীতির নেতৃত্বের অবসান ঘটুক, তিনি বিএনপিতে কোনো অলংকারিক পদ গ্রহণ করুক, যেন তিনি উপদেষ্টা বা দলের পৃষ্ঠপোষক হতে পারেন, কিন্তু দলের নির্বাহী দায়িত্ব যেন তিনি পালন না করেন। সে ব্যাপারে পশ্চিমা দেশগুলো থেকেও বিএনপির ওপর এখন এক ধরনের চাপ সৃষ্টি হয়েছে বলে অনেকেই মনে করছেন।
বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে, একাধিক কারণে পশ্চিমা দেশগুলো এরকম মনোভাব ব্যক্ত করছে। প্রথমত, পশ্চিমা দেশগুলো অনেক নীতি নির্ধারণী বিষয়ে যখন মতামত জানতে চান, তখন বিএনপি নেতারা এই মতামত দিতে পারেন না, কারণ সবকিছুর জন্য তারা তারেক জিয়ার দিকে তাকিয়ে আছেন। লন্ডনে তারেক জিয়া যে নির্দেশ দিবে সে নির্দেশ পালন করা যেন তাদের একমাত্র কাজ। ফলে কূটনৈতিকরা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েন। দ্বিতীয়ত, তারেক জিয়ার এখন সরাসরি রাজনীতিতে যুক্ত থাকাটা সংগঠন এবং গণতন্ত্রের পরিপন্থী, কারণ একজন দণ্ডিত ব্যক্তি কখনো একটি রাজনৈতিক দলের নেতৃত্বে থাকতে পারেন না এবং থাকা উচিত নয়। একরকম বাস্তবতা থেকে তারেক জিয়াকে রাজনীতির মূল নেতৃত্বের বাইরে রাখার জন্য যুক্তরাজ্য প্রস্তাব করছে বলে একাধিক সূত্র জানিয়েছে। উল্লেখ্য, তারেক জিয়া একজন রাজনৈতিক আশ্রয় লাভকারী হিসেবে যুক্তরাজ্যে গত ১৬ বছর ধরে অবস্থান করছেন। আর রাজনৈতিক আশ্রয় লাভকারী কোনো ব্যক্তিকে যুক্তরাজ্য রাখে মানবাধিকার এবং জীবনের অধিকার সুরক্ষার স্বার্থেই। তারেক জিয়া Bangladesh এ এলে তার জীবন হুমকি হতে পারে, তিনি প্রতিহিংসার শিকার হতে পারেন। এ কারণেই ব্রিটিশ সরকার তাকে রাজনৈতিক আশ্রয়ে রাখতে পারেন। কিন্তু ব্রিটেনে থেকে যদি তিনি অন্য রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেন বা কাজ করেন, একজন রিফিউজি হয়ে যদি তিনি অন্য রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান করেন, সেক্ষেত্রে সেটি হবে রাষ্ট্রদ্রোহিতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। এখন তারেক জিয়া সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তা অনেকে মনে করে, আর এ কারণেই সরকারের পক্ষ থেকে তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে। তাছাড়া সবচেয়ে বড় যে বিষয়টি এখন সামনে এসেছে তা হলো তারেক জিয়া একাধিক মামলায় দণ্ডিত হয়েছেন এবং এই মামলাগুলো হাইকোর্টে বিচারাধীন আছে। আদালতে ন্যায় বিচার নিশ্চিত করার জন্যই তারেক জিয়াকে Bangladesh এ ফেরত আনা জরুরি বলে মনে করছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। উপজেলা পরিষদ নির্বাচন ভোট বর্জনে লিফলেট বিতরণ করবে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনেও বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি ও তাদের মিত্র রাজনৈতিক দলগুলো। এখন জনগণকে এই ভোট বর্জনের আহ্বান জানিয়ে কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। বৃহস্পতিবার দলের সাংগঠনিক সভায় এই ইস্যুতে সারা দেশে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচির প্রস্তাব করা হয়। একই সঙ্গে জেলা ও উপজেলা পর্যায়ে বর্ধিত বা প্রতিনিধি সভা করার বিষয়েও ওই সভা থেকে প্রস্তাবনা দেয়া হয়। শুক্রবার রাজধানী নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সাংগঠনিক টিম ফের বৈঠক করে এবং এসব প্রস্তাব লিখিত আকারে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠায়। আগামী সোমবার দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে কর্মসূচির এই প্রস্তাব চূড়ান্ত করার কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। বৃহস্পতিবার রাত ৯টা থেকে ৩.৫ ঘণ্টা ব্যাপী সাংগঠনিক টিমের সঙ্গে ভার্চুয়ালে বৈঠক করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সেখানে বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদক ছাড়াও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালও ছিলেন। ওই বৈঠকে প্রথম ধাপের উপজেলা নির্বাচন নিয়ে নেতাদের পর্যবেক্ষণ তুলে ধরা হয়। তারা বলেন, প্রথম ধাপে ১৫০ উপজেলায় ৪৫ জনের মতো বিএনপি নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। সেখানে হাতে গোনা কয়েকজন চেয়ারম্যান প্রার্থী রয়েছেন, আর বেশিরভাগ ভাইস চেয়ারম্যান প্রার্থী। তাদের সঙ্গে সংশ্লিষ্ট জেলা ও সাংগঠনিক টিমের দায়িত্বপ্রাপ্ত নেতারা কথা বলেছেন। ইতোমধ্যে অনেকেই তাদের কাছে মনোনয়নপত্র প্রত্যাহারের কথা জানিয়েছেন। এছাড়া বাকি ধাপের নির্বাচনে দলীয় পদে থেকে কেউ যাতে অংশ না নেন সেজন্য নানা পদক্ষেপের কথা তুলে ধরা হয়। তবে দলীয় পদ থেকে যারা নির্বাচনে যেতে ইচ্ছুক তাদের তালিকা করতে জেলা ও উপজেলার নেতাদের বলা হয়েছে। তালিকা ধরে প্রথমে ইচ্ছুক নেতাদের ভোটে না যেতে কাউন্সিলিং এর ওপর জোর দেওয়ার কথা বৈঠকে জানানো হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।